আসসালামু আলাইকুম। এখন হচ্ছে রাত ৮টা বাজে না, ৭টার পরে মনে হয় না, মানে মাগরিবের পর দিয়ে।
হ্যাঁ মেবি।
এখন আমি চাঁদপুর স্কুলের সামনের দিকে যাইতেছি। তো যাইতে যাইতে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আর রাস্তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে, দেখি ওইটাও দেখাইতে পারি কিনা। আর বন্যার পরিস্থিতি কিন্তু অবনতি হচ্ছে, উন্নতির দিকে না, বৃষ্টি হচ্ছে না, তার পরবর্তীতে পানি কিন্তু বাড়তেছে। ওইটা নিয়েও আমি ভিডিও করব। আর অলরেডি কিন্তু আমি ভিডিও দিয়ে দিচ্ছি যে উপজেলা থেকে একদম চাঁদপুর গ্রাম পর্যন্ত আমি হেঁটে হেঁটে প্রায় 30 মিনিট সময় নিয়ে আসছিলাম। পুরো রাস্তাটাই দেখাইছিলাম যে কোন দিকে কি পরিমাণ পানি উঠছে, ওইটা আমি দেখানোর চেষ্টা করছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমরা সামনের দিকে যাচ্ছি। ধর এটা নিয়ে হাতে রাখ, এবেলা আমি দেখি দেখা যান নাকি?
না মাছ দেখা না।
হ্যাঁ, মাছ দেখা যান না, পানি কি পরিমাণ ওটা দেখা যায় না, ঠ্যাং দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পানি রাস্তার উপরে। এটা কি ইউসুফ মামনি? আমরাও ঘরে কি অবস্থা,
ঘরে তো দুটা সমান ঘরের ভিতরে।
মানে ঘরের ভিত্তে তো আমরা কোথায় আসতে পারব?
হ্যাঁ, এবার চলিয়েছি।
এই পুরন বাড়িতে হানি
ভুঁইয়া ভাই শিমুলের কি অবস্থা?
হ্যাঁ, আঙ্গ ঘরে ঢুকে গেছে।
ভুঁইয়া ভাই শিমুলের ঘরে পানি ঢুকে গেছে।
ঘরের ভিত্তে।
হ্যাঁ, আঙ্গ ঘরে ঢুকে গেছে।
ভাইয়া এত চেহারা একটু বানান চাই বন্ধু, মন মহত চেহারা আসলে।
মন তো অবশ্যই।
হ্যাঁ,
আমরা মানে পুরন বাড়িতে আছেন, এখানে এই ঘরে কি হানি উঠছিল?
হ্যাঁ, এবারে আমি খুশি।
ওরে আঙ্গ তো অবস্থা খারাপ। আমরা কি সকালবেলা চলে গেছি তো, মানে দুপুরের দিকে পরিবারের নিয়ে উপজেলার দিকে আইছি। আমি একা আছি, কারণ ঘরে সামান টামান কিছু রয়ে গেছে না, কি করে আর এখানে তো আড়ু হানি হয়ে গেছে ভাই।
হ্যাঁ, যেখানে গেল
ও গরুর দেয়া
কোনটা খানা কোনটা রাখানোর জায়গা।
এ ব্যাগে তো আটকে যায় এখানে, অনেকে আশফরক লিয়ে আটকে গেছে, গরু আশফরক লাগুন তো আশফরক মাথাত করে লই গেছে কই।
অনেকগুলো
হ্যাঁ,
অনেকগুলো পরিবার গৃহবন্দী আছে।
আমার গরু আবার গরু গরু লইতে গেছে গাঁত করে, আমি দেখছি সকালবেলা তাকে ভাই তারা গরু লই গেছে, এখানে তো জাল মারে।
তাও আত্মীয় স্বজন আছে গতিকে হয়তো এই পজিশনে
না আঙ্গো তো সমস্যা নাই, আঙ্গো কইছে আরো হইলে অসুবিধা না, আঙ্গো দুই জায়গায় খালি আছে বাসা, তোমরা আমাকে তো দোতলা বেগ
ব্যাগে করে দিব, কারে কোনো কাছে দিব।
মাছ কি পাওয়া যাচ্ছে স্যার?
এটাই
কে বলছেন?
স্যার আমি খালেদ বলতেছিলাম, মাছ কি পাওয়া যাচ্ছে?
এটা খালেদ বলছিল।
জি।
হ্যাঁ দাদা, আমরা চেষ্টা করতেছি মাছ ধরার জন্য, তবে দুর্ভাগ্য আমাদের জন্য দোয়া রাখবেন।
না। এক মাছ এটা ফাটার পরে
আমরা আমরা আমার গ্রামবাসী, আমরা সবাই খারাপ অবস্থায় আছি, যাতে
এখন মাছ পাওয়ার পরে রাঁধি খাওয়ার জায়গা আসেনি আপনাদের বাড়িতে?
আমরা মাছটা শখে ধরতেছি।
আছে এই কথা
হ্যাঁ
যদি আপনি মনে করেন দেন কি রান্না করা জায়গা না থাকে, যাদের আছে আমরা তাদেরকে দিয়ে দেবো, এটা নিজের জন্য না।
আচ্ছা, আমরা আসতেছি, আমরা পানিবন্দি, আমরা
আমরা নিজের জন্য কোনো মাছ ধরতেছি না, যারা কিছু কিছু খাইতে পারতেছে না, যারা অসহায় তাদেরকে মাছগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, আর আমাদের আজকের মাছ ধরা।
সকালে মাছ দিয়ে রান্না করে অন্তত পেট ভরে চারটা দুই মুঠো দুই বেলা ভাত খাইতে পারে সে ব্যবস্থা আমরা করতেছি। আমরা আছি, জনগণের পাশে আছি।
আছেন আমরা, আচ্ছা আমরাও আসতেছি, আমরা কিন্তু এখনো অনাহারে আছি, আমরা মাছ নিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমরা আপনাদের জন্য আছি, আপনাদের পাশে থাকবো, ছিলাম, আছি।
যাক,
একটা বেরি বাদ।
ভালো একটা উদ্যোগ দেখলাম। এটা হচ্ছে যে কলা গাছের, এটাকে কি ভেউরা বলে মনে হয়, কলা গাছ দিয়ে বানানো। এটা দিয়ে এদিক সেদিক যাওয়া যায় পানির মধ্যে। যে এটা নৌকার বিকল্প পদ্ধতি। এটাকে তোরা তৈরি করছ কেন?
আরে না,
ইয়ে না হানি কম, ইয়ে না উড়ি পড়েছে
তোরা তৈরি করছ মানে তাহলে তো ফাইন। কয়জন উড়ন যায় এখানে?
ওই 5-6 জন উঠেন।
চারজন।
মানে এ পর্যন্ত এটা দিয়ে মানে তোরা কি লোকজন, এক মিনিট খারাপ, লোকজন কি যাতায়াত করাইছে, তুমি মানুষের হেল্প করছো তুই?
হ্যাঁ, অনেক অনেক লোকজন, মুরব্বী যারা অসুস্থ মানুষ,
মানে কোনটা কোনটা উত্তর মুখ কত দূর পর্যন্ত গেছো তুই? মানে কত দূর পর্যন্ত লোক নিয়ে টানি আসছে?
এই চাইলটা তোলা তুন এই উদয়পুর পর্যন্ত মানুষ দিয়েছে।
এরপরে দিঘির পাই, দিঘির হারা গেছে।
মানে কয়জন এটাতে কয়জন উঠে?
এটাতে 6-7 জন উঠেন যায়।
6-7। তো মোবাইল কি চালু আছে নি?
মোবাইল তো করে
তো মোবাইল চালু রাখবি না তাহলে তোর নাম্বারটা দিলে বাইসেন যদি আবার উত্তর মুখ কেউ যদি আটকে মাটকে থাকে।
না, আমি ভিজে তো মানে মানুষ মুরব্বী উঠলে নিচে তুন ঠেলান লাগে, ঠেললে তো যাই না চলে।
বুঝছি। আচ্ছা, মোটামুটি এই রোডে তোরা পাওয়া যাবো। রাতের কটা পর্যন্ত আসো?
হ্যাঁ, আসি আমরা রাত পর্যন্ত আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পানি তো অনেক স্রোত।
পানি এখানে হাঁটু পানির উপরে, হাঁটু পানি হয়ে গেছে, হাঁটু পানি এখানে। এখানে কিন্তু কালকেও কিন্তু পানি ছিল না, কেন?
হুম।
কালকে রাতের বেলা উঠছিল, দিনে ছিল না। তো আমি দিনের বেলা যে ভিডিওটা করছিলাম সেই ভিডিও এখানে ছিল না। কোনটা জানবো ডিউটিত না কামে?
কোয়াল লই বার হয়েছে, ডিউটিতে যাবো।
ডিউটিতে ঘরে হানি উঠছে নি?
পানি এক বুক ওই অন ওই আর বাগিনা করে
তো আমার পরিবারের কোনটা রাখছেন? তো ভেঙে পানি উঠেন না কেন?
হিয়ানে বোধ হয় যারা রাত্রে থাকতে পারবো, কালের জন্য একটা ব্যবস্থা নেবো।
বুঝছি। আচ্ছা বেলা দেখা যাক। এখানে হাঁটু পানির উপরে উঠে গেছে অলরেডি। এখানে হাঁটু পানির উপরে। আমরা এখন আছি খোসেল মোহাম্মদের বাড়ির দরজা। এখানে কিন্তু হাঁটু পানির উপরে, মানে হাঁটুর উপরে পানি, মানে হাঁটুর উপরে পানি, অনেক উপরে। আসলে এরকম পানি উঠবে এটা কখনো দেখি নাই আমি। আর অনেক মুরব্বির সাথে কথা বলছি, অনেকে 60-70 বছর বয়স, ওনারা বলতেছে যে ওনাদের জীবনে মানে ওনারা এরকম পানি দেখে নাই যে আমাদের এদিকে এরকম পানি উঠছে। কারণ অন্য অন্যদিকে উঠছে ঠিক আছে, আমরা হয়তো বা টিভিতে দেখছি বা খোঁজ খবরে পাইছি এরকম, আমাদের এদিকে আমরা কখনো দেখি নাই, যেটা এবছর দেখতেছি।
এখন আমরা চাঁদপুর স্কুলের ওদিকে যাব, দেখি এখানে কি পরিমাণ লোক আশ্রয় গ্রহণ করছে। আর এখানে কিন্তু প্রায় কোমর পরিমাণ হয়ে যাবে পানি এখন। অলরেডি আমি দেখাচ্ছি এটাকে ময়ে বাপনি না মাও না পানি কত দূরে দেখছেন? মাও বাড়ি ঘরে পানি উঠছে নি তো কন্ডা ফ্যামিলি কন্ডা অঙ্গা
উঠছে। তখন কিত্তই আর গরু গোতান কি হালায় চলে যাবো নি, আমার গরু গোতান কি ফালায় চলে যাবো না?
তো তারপরে মুরব্বী মহিলা টহিলা যাতে আছে তাতে করে সেভে রাখে না গরু
আর হেতারা তো মনে হয় না হেতা করে মানে সেভ করে আর গরু গোতান হালাই কন্টাই যাবো, কই যামু কই থাকমু?
কি আর করবেন গরু কোগা আপনার
মানুষের দুর্ভোগের শেষ নেই এখানে।
গরু দুগু কেন এ কালিয়া যেন দুপুরে ভাত রাঁধছে, এই পর্যন্ত ভাত নাই।
দুগা
ওদের দোকানে গ্যাসের কথা কইছে, হাতে কইছে আনি আয় অনেক জন্য বই হাতে আর কাছে ফোন করবে আয় আমু আমি মনে কিছু খাই না, কিছু খাওয়া হয় না মানে হাতে মানে আর গ্যাসে
অনক খান কিছু। আচ্ছা আচ্ছা আমি কে না দোকান এখানে জানাটা ঘুরিয়ে আইয়ে যান।
গ্যাস।
উত্তর চাঁদপুর স্কুলের সামনে প্রায় 200-র উপরে মানুষ আছে। এদের মধ্যে অনেকে আছে যেই দুপুরবেলা যে খাইছে বা কালকে সকালে খাইছে বা কালকে রাত্রে খাইছে, এর থেকে বেশি আর খাওয়া হয় নাই।
খানা বিলি করতেছে না খানা বিলি করতে যান?
দিচ্ছি দিচ্ছি।
ও আচ্ছা, মানে তান বিলি করতেছে।
আমরা তার নিয়ে এসেছি ভাই,
যে যে অবস্থানে আছেন প্রত্যেকের সার্বিক সহযোগিতা।
দিয়ে দেবো আবার
লাইট জ্বালা, মোবাইল লাইট জ্বালা।
কোন সংগঠন থেকে?
ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা।
হাত পাখা মার্কা।
জি জি, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এখানে একটা লোক এই সামনে গেছে, কিছু খাই নাই, একদম সামনে একটা লোকের পাইবেন, মুরব্বী, জিজ্ঞেস করিয়েন।
কি অবস্থা ভাই? সামনে যাওয়া তো রিস্ক হয়ে যাবে, এখানে তো ধরেন কোমর পরিমাণ পানি, আমরা ওইদিকে আর না যাই।
কি অবস্থা লোকজন?
ও হা হা রে, বাইরে ন আইলে কেনে? আল্লাহ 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 তুমি রক্ষা করিও, আল্লাহ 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 আল্লাহ।
আস্তে আস্তে আস্তে, আর ক্যামেরা ভিজলে অসুবিধা না, আর ক্যামেরা ওয়াটার প্রুফ, তুই টেনশন করিস না। তোর মোবাইল টোবাইল অন্য কিছু চাল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন আমরা পানিবন্দি অনেক দিন, আজ যে 4-5 দিন এভাবে ছিলাম। এখন আজকে আমার মা বাপ ভাই বোন সব আমাদের এলাকার বাসী সব এখানে একতলা দুইতলা তিনতলা সব লোক এখানে আছে। এখন বর্তমানে এখন কি হাল অবস্থা হবে আল্লাহ মাহবুব জানে। আরো পানি বাড়তেছে, এখন কি করবো কিভাবে চলবো আল্লাহ ছাড়া আমরা আর।
এখন ওই দিক থেকে মানে উত্তর দিক থেকে মোটামুটি কতজন মানে কত পরিবার এখানে আইছে,
এখানে নির্মাণ 54 পরিবারের লোক আসছে।
মানে কতজন লোক হইব?
এখানে ধরেন লোক আসবে যে 100, 150, 200, 250, 300, 300, 350 হবে।
সবাই কি সানপুর গ্রামের না অন্যান্য গ্রামের থেকে আইছে?
সানপুর গ্রাম আছে, হাসামগঞ্জপুরের আছে, সিদরপুরের আছে, আর ওই যে আপনার আমাদের খোসা মামাদের বাড়ি অনেক লোক আছে।
হ্যাঁ, অনেক লোক।
হ্যাঁ, অনেক লোক আছে।
আচ্ছা, যা গরু ছাগল আছে হেতারা কোন গরু ছাগল কোনটা রাখছে এরকম খোঁজ খবর পাইছে?
হ্যাঁ, গরু ছাগল এখন পানি বন্দিত হয়েছে, এখন এখন আনতেছে না এগুলো।
আচ্ছা, আপনার ঘরে পানি কত দূর উঠছে দেখেন স্যার?
আমাদের ঘরে পানি এতটুকু হয়েছে, এতটুকু।
এতটুকু।
হ্যাঁ, আমার ঘরে পানি এতটুকু হয়েছে।
জিনিসপত্র বা কোনো কিছু কিরকম নষ্ট হয়েছে?
জিনিসপত্র সবগুলো নষ্ট হয়ে গেছে, সবগুলো লয়ে গেছে পানি।
বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ, সব
আচ্ছা যাক, আমরা আগে উপর থেকে দেখি। এখন নিচে কি কেউ থাকেন না, সবাই উপরে চলে গেছে?
না, নিচে আছে এক পরিবার, এখানে আছে, আর উপরে দুই তলাতে আছে। এটা আছে।
আচ্ছা, খানা দানা কি কোনো সংগঠনে দিছে কিনা বা কেউ আসি খানা দানা এগুলো দিছে কিনা?
দিকে সারাক্ষণ আগে দিয়ে দিকে 11টা বাজে দিয়েছে।
কে গিয়ে দিছে আপনাদের খানা?
আর 11টা বাজে দিছে মুড়ি বিস্কিট চানাচুর, অনটা দিছে মুড়ি লোভ, তারপর চিড়া মিড়াই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। আপনারা তো এই ভাই মনে করেন।
জি।
আচ্ছা, ইয়া মোবাইল তো ব্যাগে চলো, যদি মোবাইল টোবাইল কারো চার্জ মার্জের ব্যবস্থা লাগে আমি ব্যবস্থা করে দিতে পারবো।
বন্ধ হয়ে গেছে।
মানে আমগো ঘরে চার্জের ব্যবস্থা আছে, আমি ইমার্জেন্সি কারো যদি মোবাইলের চার্জের দরকার আমি ব্যবস্থা করে দিতে পারবো। ঠিক আছে, আইপিএস আছে ঘরে, তাহলে যদি কারো হয় জানান, আমি উপর থেকে আসি। আমরা এখানে চলে গেছেন কে বা ঘরে তো হানি কত দূর উঠছে?
মেলা।
মেলা উঠে গেছে। আচ্ছা, আমাকে তো নাই মামা রে।
কি অবস্থা ভাই, আমি তো ভিজে গেছি।
দেখছো কি বলে যদি এখন ঘর থেকে বাই না হইতি কি অবস্থা এটা বুঝদিনি। আমরা এখন উপরে উঠতেছি।
বেশি আছে
কি অবস্থা?
আর
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি অবস্থা শুনেন, কত ফ্যামিলি আছে এই পর্যন্ত এখানে?
চলে অবস্থা খারাপ, খারাপ, খুব খারাপ, খুব। হ্যাঁ,
কত ফ্যামিলি পর্যন্ত আছে?
এখানে আনুমানিক 20-25 ফ্যামিলিতে আছে।
বেশি আছে,
হ্যাঁ,
আরো
20-25 ফ্যামিলি।
বেশি আছে।
বেশি আছে, বেশি বেশি আছে,
আরো বেশি আছে।
ধরেন নেচে আছে, এই সাইডে আছে 8 টাকা ওই
হ্যাঁ,
ওইদিকে আছে না আবার?
স্কুলে নেচে আছে 60 জন, 8 4 12, এটা আছে মনে হয় উপরে আছে 21 গিয়া।
হুম হুম হ্যাঁ, 12 11 32 32
তাহলে 12 আর 21-এ কত হয়েছে?
আর আরো উপরে আছে, তিন তলাতে আছে।
তিন
35 জনের মতো আছে।
35 জনের মতো আছে।
হ্যাঁ, 35 পরিবার।
বেগুন কি সানপুরে নিয়ে অন্যান্য?
সানপুরে সানপুরে চাঁদপুরের।
সানপুরে সানপুরে।
সানপুরের কেন?
হ্যাঁ, চাঁদপুর
তো এমনি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে খানা দানা কি দেননি কেউ?
খানা দানা সকালবেলা এই কামাল ভাই আছে,
আছে
হ্যাঁ
আসি বিস্কুট চানাচুর শুকনা খাবার দিয়ে গেছে।
শুকনো খাবার দিয়ে গেছে।
এখন আরেক পার্টি আছে, আসি মুড়ি সিয়া নাফা ট্যাবলেট, তারপর চিনি এগুলো দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো দিছে আপনার ওই যে সরমনায়
আচ্ছা,
হ্যাঁ
পীর সাহেবের কাছে এদেরকে দিছে। হ্যাঁ হ্যাঁ, হাত ফাঁকলা এগুলো
ও হাত ফাঁকা মার কালার আছে এখন।
হ্যাঁ, ওরা
সরমনায় এগুলো আমাদের দিছে। হ্যাঁ, ওরা ওই যে আপনার কিছু বিস্কিট, পাউরুটি আর যে
মানে এনছে যে তারা শর্ট পড়ে গেছে কই, তো পরে এটা বাগযোগ করে মেনটেন করে দিয়ে গেছে।
এগুলো আবার কিছু না সব। হুম।
বলছি এখন এমনি বেশি কোনটা সমস্যা ভোগেন আপনারা, মানে বেশি কোনটা বেশি জরুরি মনে হয়?
এখন বেশি আমাদের এবারে খাদ্য তো সমস্যা হয়ে যাচ্ছে এখন আমাদের হ্যাঁ হ্যাঁ।
খাদ্য তো দুই বেলা দিছে, আগামীকাল থেকে আরো পাইবেন, আমি ভিডিও করতেছি দিব। আর মুকুল দা তো সবসময় এখানে দায়িত্বে আছে,
আচ্ছা।
আছে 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 আছে।
আপনার মোবাইল সবসময় চালু থাকবো নি?
হ্যাঁ, চালু আছে, চালু আছে, চালু আছে, চালু আছে।
আপনার মোবাইল ফোন নাম্বারটা বলেন।
0109 18 0109182839।
হ্যাঁ, আচ্ছা যাক, এটা হচ্ছে যে স্কুলে যিনি দায়িত্বে আছেন, মানে উনি কিন্তু স্কুলের দপ্তরই বলা হয়, বা এখানে দায়িত্বে আছে উনি স্কুলে সবাইকে দেখাশোনা করতেছেন বা ওনার দায়িত্বে আছে। আপনারা তো সবসময় আপনি আছেন। আর এই ওনার নাম্বারটা এখানে স্ক্রিনে দেওয়া আছে। আর ওনারা কিন্তু খাদ্য সংকটে ওইরকম এখনও ভুগে নাই, অনেক বিভিন্ন সংগঠন আসতেছে দিতেছে। তো আগামীকাল থেকে কি অবস্থা হয় ওইটা আমি জানাবো। আর এমনি কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান ওনার নাম্বারে যোগাযোগ করে আপনারা যে যার অবস্থান থেকে যেভাবে পারেন অবশ্যই হেল্প করবেন। তো আমরা এখন উপরের দিকে যাই, দেখি আসলে কি অবস্থা।
হুম।
ওনারা আমরা ওই জিরোলে গেছে কই আর কাকা
আচ্ছা যাক, ওই আমাদের ইকবাল ভাইকে পাইছি, কি অবস্থা
আচ্ছা।
আর আয় তো ওই সাইডে আইছি হবে
না, ভিডিও
আপনার ঘরে? হানি কত দূরে?
না আর আবো হানি উঠে না।
তো এখন এদিকে লোকজনের মোটামুটি সেবা টেবা করতেছেন কিনা, বা কি রকম হেল্প করতেছেন, বা কি রকম সাহায্য দরকার?
সেবা আঙ্গু কোনো নেতার কাছে ফোনে যান না। আমি বহুত ট্রাই করছি, কোনো নেতার কাছে ফোন যান না।
তো অলরেডি হাত পা কালারা দেখি মানুষের খানা দিয়ে গেছে একখানা আগে দিয়ে, সকালবেলা ওই জামাতের মনে হয় লোক আসে দিয়ে গেছে,
হ্যাঁ, এই এখন আইছি, এখন আই
অনু আছে, অনু আছে, হিটুমা আছে।
না
হেফাজত কই আরি তারা আইছে, আই তারা দি গেছে।
বুঝছি।
হ্যাঁ
আচ্ছা যাক, তো এখন আপনার বাড়িতে উঠুন, আপনি দেখবেন আছেন কেন?
হ্যাঁ, আমি এই জন্য তো 3-4 বার আসছি, কিন্তু আমার কাছে তো কিছুই নাই। আমি কিন্তু দেখা খালি।
না না বলতে টাকা পয়সা দিয়ে দরকার, অনেকে দড়ি হরি সাহায্য করন বা একটা
হ্যাঁ,
ধর
ইনফরমেশন দেন, এগুলা এই জন্য
এটা তো আমার যতটুকু পর্যন্ত আমি ক্যাপাসিটি আমার আছে, আমি এতটুকু পর্যন্ত মানে করতেছি। কারো ঘর হয়ে যায় ঠেক দিয়ে, কারো আপনার মনে করেন আলমারি এই করতেন এই ঘরে নিয়ে দিয়ে উঁচায় উঠে দিয়ে, আমি তো আমারটা করতেছি।
বুঝছি। আচ্ছা যাক, এখানে স্বেচ্ছাসেবক হিসাবে কিন্তু ইকবাল ভাই আছে, উনি কিন্তু এলাকার লোক। আপনার ফোন কি সবসময় চালু আছে নি?
আমার ফোন সবসময় চালু, 01830 52 12 75।
ফোনটা মুখে কম। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ইকবাল ভাইয়ের নাম্বার, উনি কিন্তু এখানে সবসময় আছে। চাঁদপুরে কোনো খোঁজ খবর খবর আপডেট যদি আপনারা জানতে চান ওনাকে ফোন দিবেন। আর আরেকটা কথা, ফোনে যদি চার্জের সমস্যা হয় আর ঘরে চলে ঘরে বা ফোন দিয়ে দেন আর চার্জ করে দিয়ে, কারো যদি এরকম সমস্যা হয় তাহলে আর আইপিএস দিয়ে চার্জ করে দিতে পারি, কারো যদি এরকম হয়, ঠিক আছে।
না, চার্জ আছে এখন।
ও কালাম ভাই আছে, কালাম ভাই ঘর হানি উঠে গেছে।
পানি উঠে গেছে।
এখানে অনেক পরিবার।
ইয়া করবে না না করবে আছে তো
না না, থাক থাক থাক, লাগবে না, লাগবে না, লাগবে না।
করবে ভাইয়া, আমরা মেয়ে করবে কই করবে স্যার ইয়েন না মেয়ে না করবে ইয়েন করবে ইয়েন আমরা ইয়েন।
ইয়া মা গো মা, মান্দার ধরা, মান্দার ধরা আর রুম হিজিয়া আয় এত লগে আয় কথা কইয়া।
আচ্ছা আচ্ছা, আর এক মিনিট এক মিনিট
আপনি কতক্ষণে আশ্রয় কেন্দ্রে আছেন?
আমরা তো আইসি মনে হয় 11টার দিকে দিয়ে লাগে।
ইয়েন।
সকাল 11টা।
জি ওরে রোম নেই আর লাইট দেই না।
পানি কতক্ষণ উঠছে ঘরে? হ্যাঁ না, লাইট লাগবে আমরা
ওরে ঘরেতে হানির কথা কইলে লাভ হইতো না। ঘরে হানি মেলা, ঘরে গিরের উপরে আছে হানি।
তো আমরা ঘরে হানি মেলা তেমন খাওয়া
অন আমরা মালসা মানা লাগে চিন্তা টেনশন
মাল সাবান আল্লাহ চিন্তা, মাল সাবানা কি ওনা ডুবি যান নাকি?
কট উবি জানি তোর সোয়া কাটাট ব্যাগ হানির তলে কি কর
গরু টরু দেখো, গরু ছাগল এখন তো টেনশন।
তো টেনশন হইব না।
আচ্ছা দেখেন খানা দানা বিভিন্ন লোকজন এটা যেতেন
খানা দানা এইতে অনকার শিবিরালা আপনার সরমুনের খানা তারা দিয়ে গেছে, সকালে কোন ফাড়িয়ে দিয়ে গেছে।
বুঝছি বুঝছি, হ্যাঁ সকালে এক ফাড়ি দিছে, এখনো দিছে,
হ্যাঁ শুকনো খাবার খাইয়ে ভাত তো কি দোকান ভাত খাওয়ানো খাবার মতো
বুঝছি। আচ্ছা যাক, তা আপনি বলেন আপনি কতক্ষণে আইছেন?
আমি তো এই যে আজকে সকালবেলা
কিছু নেই।
এখন কি কি পরিস্থিতি দেখেন এখানে, বা কি রকম উন্নতি বা অবনতি দেখেন, বা কি সমস্যার সম্মুখীন হইতেছেন এটা কোন, বা কি আপনারা আবার দাবি মানুষের কাছে কি রকম হেল্প চাইতেছেন এটা বলেন।
মানুষের কাছে আমরা হেলে সামু আর কি আঙ্গরে কোনোরকম খালি শুকনো হোক আর যাই হোক, কিন্তু খালি খানা দিলে সারব বাস, কোনোরকম
আঙ্গুর খানে আঙ্গুর দিকে রেলে চলে খানা আঙ্গ মানে শুকনো হোক যেটা আঙ্গুর রিজিক বাঁচাইলে চলে।
আচ্ছা যাক,
খালি বাঁচে থাকার মতন একটা ইয়ে থাকলে চলবে।
আর না রান্ধি খাইবার মতন ব্যবস্থা নাই।
না তা তো অবশ্যই না, আপনারা রাঁধি খাবেন কিনা, এক রুমে কত লোক আছে না, কোনো রকম গেলে একা যাওয়া বেলা। তো ঠিক আছে, এবার দেখা যাক। আর আমরা পুরোটাই তো দেখালাম, আর পরবর্তীতে আবার কালকে সকালে আপডেটটা দেওয়া হবে। আর আপনি তো মোটামুটি এখানেই আছেন, মোবাইলে চার্জ আছে নি?
না সাজ নাই, কারণ নাই, সাজ নাই।
চার্জ দিলে মোবাইলে চার্জার দেন, তবে কেউ যা আবার আনতে হইব, আসেনি কেউ যায় না মতো আমি করতুম, তাহলে আর দিতে পারে চার্জ করে দিতে পারি।
আচ্ছা
তাহলে হ্যাঁ এবার ব্যবস্থা করে লন।
আনবো কোনে
আচ্ছা স্যার, যে কোনো লোক
আঙ্গুর তো পাই গেছে
হ্যাঁ তাহলে মোবাইল চার্জার সকা দিতে হবে, আবার এমনি চার্জার সাথে মোবাইল দিয়ে দিবেন হতো না।
না ওই তো না,
তাহলে ইমার্জেন্সি কারো হলে দেন, কারো এমনি টিপ বেলা দরকার না, কারো ফোনে যোগাযোগ করলে দরকার।
না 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 ইমার্জেন্সি দরকার এটাই।
হ্যাঁ হ্যাঁ তো তাহলে দেন, আমি
আর
অন যাই আনবো কোনে বাবা আইতাম না,
চার্জার ব্যবস্থা করে দিয়ে। তাহলে একজনে মানে এক দায়িত্ব লই দুই তিন জন যা দেন, আর ইমার্জেন্সি দেন, আর তাহলে ব্যবস্থা করে দিয়ে, ঠিক আছে?
আইতাম না।
জি চার্জার সকা দিতে হবো।
বন্ধ করে দেন।
হ্যাঁ বন্ধ করে দিন।
তো আমি মোটামুটি দেখালাম যে আমাদের চাঁদপুর গ্রামের কি পরিস্থিতি সর্বশেষ আজকে এখন রাতের বেলা কি পরিস্থিতি, ওইটা আমি একটু করে দেখাচ্ছি। আর অনেকে মোটামুটি হেল্প করতেছেন, তো ওনারা চাইতেছে যে মোটামুটি খাওয়া দাওয়া যা যেটা যেটা মৌলিক যেটা দরকার এখন বর্তমান পরিস্থিতিতে ওই রকম যদি কেউ হেল্প করেন, আমি তো কয়েকজনের নাম্বার দিয়ে রাখলাম, আপনারা সরাসরি যোগাযোগ করবেন বা আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।